লা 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 লা। আরে এত সুন্দর একটা মালা পরে।
এই মালাটা পরা যতটা সহজ, খোলা ততটা কঠিন।
আ, আ, আ!
ম্যাডাম, আপনার মালাটা তো অনেক সুন্দর।
তাই তো ম্যাম, আপনার মালাটা ক টাকা নিয়েছে?
সুন্দর হবে না কেন, এক মাসের বেতন দিয়ে নিয়েছি। এ কি, আ মালাটা ছোট হয়ে গেল কেন? মনে হয় মিথ্যা কথা বললাম তাই।
ম্যাডাম, আপনার জন্মদিন কবে?
দুদিন পরই তো আমার জন্মদিন, আমি যদি বলে দিই তাহলে আমার কাছ থেকে পার্টি চাইবে। আমার জন্মদিন, আমার জন্মদিন ফেব্রুয়ারি মাসের পঁয়ত্রিশ তারিখে। আ আ এবার তো আমার জানি নিনবে, এবার আমাকে সত্যি কথা বলতেই হবে।
ম্যাডাম, আপনি স্কুলে মেকআপ করে আসেন না মেকআপ ছাড়া আসেন?
মেকআপ মেকআপ আবার কি জিনিস? বিয়ে বাড়িতে গেল তো আমি মেকআপ করে যাই না। আহ, আহ, হ্যাঁ হ্যাঁ আমি মেকআপ করে আসি।
अबे साले कभी।
আহ, আহ।